গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তো সঙ্গে থাকো। সারাদিন কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবা এখনও ঘুম থেকে ওঠেননি, আর আমার ছেলে উঠে পড়েছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হবে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই বাথরুম গেছে, ছেলেকে তো স্কুলে নিয়ে যেতে হবে, সব কিছু রেডি হওয়ার জন্য। তো সঙ্গে থাকো, আমি এদিকে টিফিন বানাবো আর সব শেয়ার করবো, সঙ্গে থাকো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখবে না বন্ধুরা। আমার কিন্তু ওয়াচ টাইম একদম বাড়ছে না, তো তো আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে ফুল ওয়াচ করে, আর আমি কিন্তু তোমাদের ফুল ওয়াচ করে দেখি, তো সঙ্গে থাকো। তো কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ছেলে রেডি হয়ে যাচ্ছে, আমার ছেলে বড় হয়ে গেছে, দেখছো বন্ধুরা? সে স্কুল গেলে জুতো পালিশ টালিশ না করে বেরোবে না। দেখো জুতো পালিশ করছে, জুতো পরে নিয়ে। আমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে যাবে স্কুলে,
হ্যালো বন্ধুরা, আমি আমার ছেলেকে স্কুল ছাড়তে যাচ্ছি। স্কুল ছেড়ে আসি, তারপর পরে ফের আপনার সামনে।
চলে যাচ্ছে স্কুলে।
তো বন্ধুরা, আমি এখন স্কুলে যাচ্ছি, এখন এখন সঙ্গে থাকো। টাটা বন্ধুরা।
আওয়াত হোলি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? তো আমি এখন গানের প্র্যাকটিস করতে বসে গেছি। তারপরে ভাই চলে গেছে ওইখানে স্কুলে। তো চলো বন্ধুরা, আমি গানটা প্র্যাকটিস করে নিই। সা ধা পা নি ধা পা ধা নি ধা সা।
নি সা নি রে সা নি ধা পা মা গা রে সা।
দেখো বাবা শুয়েছিল, বাবা এক্ষুনি উঠে গেছেন। এখন বাজে নটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো সকাল নটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, বাবা এখন উঠেছেন। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের ফটো, একবার জুম করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এটা আমার শাশুড়ি মায়ের ফটো। তো বন্ধুরা, সকালে তো সব কাজ কমপ্লিট করে আমি মেয়েকে নিয়ে একটু বসেছিলাম পড়ানোর জন্য। তা ওইদিকে বাবা উঠে তোমাদেরকে দেখালাম, বাবা উঠে গেছে, বিছানায় গুছাচ্ছিলাম। তো বাবা কি করছে, যখনই তাকে ঠান্ডা লাগে, আমাদের সামনেটা একটু রোদ আসতে দেরি হয়, তো পাশে আমাদের দোকান আছে দাদা ভাইদের, তো দিদিদের, ওই দোকানটার সামনে সবসময় রোদ, সকাল থেকে উঠলেই রোদ। আর বাবা সব দিন যে ওখানে বসেন। তো আজকে কি হয়েছে, মানে বাবার প্রায় মাথা ঘুরোয় এরকম। আমি বাবাকে বারণ করি যে ঘর থেকে বাইরে বেরোবেন না, কখন কি হয় বলা যায় না। তো আর সবসময় তো একা মানুষ, বুঝতে পেরেছো, তোমাদের দাদা ভাই থাকে না, কখনো থাকে কখনো থাকে না, তার কাজে উনি ব্যস্ত থাকেন। এবার আমি একা মানুষ, বাচ্চাকে আনা ছাড়া ঘরে সবকিছু আমাকে একা সামলাতে হয়। তারই মধ্যে বাবাও কথা শুনে না, বাবা ওখানে যে বসেছে মাথা ঘুরিয়ে যে পড়ে যে মাথায় চোট লেগেছে। এখন আমি একটু ওষুধ নিয়ে, দেখো এই যে গাঁদা পাতা নিয়েছি আর একটু সামান্য চিনি নিয়েছি। তো এটা হলে রক্তটা একটু বন্ধ হবে। এইভাবে চিনি আর গাঁদা পাতার রসটা এইভাবে যদি আমরা একটু ডলে দিই, এইভাবে দেখো বন্ধুরা, এইভাবে ডলে দিলে রক্তটা বন্ধ হবে। তো এটা আমি বাবাকে লাগাবো। তো চলো আমার সঙ্গে, চলো আমার সঙ্গে বাবাকে দেখাবো কিভাবে বাবার চোটটা লেগেছে। এসো আমার সঙ্গে। গাঁদা পাতা লিখি, রক্তটা বন্ধ হয়নি, বেরোচ্ছে না।
তো নয়।
দেখি, এই দেখো বন্ধুরা, এই দেখো বাবাকে এখন চোট লেগে রক্ত বেরোচ্ছে। আর এই দেখো ছুড়া হয়ে গেছে। বাবাকে বললে শুনে না।
ওটা কি গেঁদা পাতা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওই গেঁদা পাতা বন্ধ হয়ে যায়। গেঁদা গাছ ছিল।
হ্যাঁ আছে পিছন দিকে। এইভাবে লাগিয়ে দিচ্ছি আমি বাবাকে। তো বন্ধুরা, আমি সবজি বাগানে এসেছি, তো একটু সবজি কেটে নেবো। আজকে সোমবার, সবকিছু নিরামিষ হবে, তো তাই একটু সবজি টবজি কেটে নিই। আর দেখো লাউ ডাঁটা কেটে নিয়েছি, লাউ শাক। তো আর একটু দেখি যদি সবজি কাটি, কেটে নিয়ে যাব। সঙ্গে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, গাছের কলাগুলো পেকে যাচ্ছে, তো মা কেটে নিচ্ছে সব।
একসঙ্গে পারা যাবে না, পুরোটা কেটে নিয়ে গেছে।
একসঙ্গে তো পারা যাবে নি, এই জন্য কেটে নিচ্ছে মা, একটা ডিশের বালতিতে রাখছে।
তো দেখো, এই দেখো কলা বাগানে কলা কেটেছি, আর এই দেখো সবজি কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সবজি কাটবো। বাবাকে খেতে দিয়েছি, ওষুধ দিয়েছি, আবার বাবাকে ওষুধ দিতে হবে, তারপরে আমি সবজি কেটে রান্না বসাবো, আবার ছেলেকে আনতে হবে। তো চলো আমার সঙ্গে। তো দেখো বন্ধুরা, কলাগুলো একটু বেশি মোটা হয়নি, পাতলা পাতলা আছে, গাছটা পড়ে গিয়েছিল তো ওই জন্য পুষ্টি হয়নি। তো মোটামুটি কলাগুলো মিষ্টি আছে। সবজি টবজি কেটে রান্না বান্না একদম কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের কাছে এসেছি বন্ধুরা। দেখো তো আমি কি কি রান্না করেছি একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো, তার আগে আমি দেখাবো আমি কি খাবো এখন, ঠিক আছে? দেখো পান্তা ভাত নিয়েছি, এর মধ্যে দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর লবণ। আর এটার মধ্যে দেখো আমি কি দিয়ে খাবো, লাউ শাক কেটেছিলাম, লাউ শাকের ভাজা নিয়েছি। আর এই ছোলা দিয়ে না আমাকে খেতে খুব ভালো লাগে পান্তা ভাত। এই ছোলা আলুর একটা সবজি বানিয়েছিলাম সকালে, ওই আমার ছেলেকে টিফিন দিয়েছিলাম। তো দেখো কাঁচা লঙ্কা একটা আছে, আর আলু নিয়েছি এর সঙ্গে। আর একটু বেশ ঝাল ঝাল তরকারিটা হয়েছে, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি, একটু সামান্য মিষ্টিও দিয়েছি, কেন ছেলে টিফিনে নিয়ে যাবে, লুচি দিয়ে খাবে, তার জন্য একটু সামান্য মিষ্টিও দিয়ে আছে। তো দেখো এটা দিয়ে আমি আজকে পান্তা ভাত খাবো। এর সঙ্গে অবশ্যই কাঁচা পেঁয়াজ নেবো, কাঁচা পেঁয়াজটা এখনও নেওয়া হয়নি। তো এই দেখো এটা দিয়ে খাবো এখন আমি। এইবারে দেখো আমি কি রান্না করে ফেললাম, দেখো লাউ শাকের ভাজা করে ফেললাম, এর সঙ্গে লঙ্কা তেল ভেজেছি। আর এই দেখো ভাতে আলু আছে, গরম গরম ভাত হয়ে গেছে, আহা। আর এই দেখো গরম গরম লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল করে ফেলেছি জিরা বাটা দিয়ে, দারুণ একটা ব্যাপার। আর সবজি, বাড়ির সবজির সেন্ট, দারুণ সেন্ট। দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর বাড়ির টাটকা সবজি একদম বিনা সারের, দারুণ। তো এইভাবে নিরামিষ খাবার যদি খাওয়া যায় না, দারুণ ব্যাপার। দেখো শাক ভাজাটা মনে হয় যে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। আর আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে লাউ শাকের ভাজা।
বন্ধুরা, লাউ শাক বাড়িতে আনলে লাউ শাক কখনো ফেলে দিবে না। তোমরা ডাঁটা খাবে, ডাঁটা শাকটাকেও খাবে, শাকটাকে ভালো করে জলে, বালতিতে জলে ফেলে দিবে, ভালো করে কেটে পরিষ্কার করে, আর তোমরা কাটার আগেও ধুতে পারো, খুব সুন্দর। আর ওটা খেলে শরীরের পক্ষে খুব ভালো, ওটা ডাক্তারের পদ্ধতি, ডাক্তার বলে লাউ শাকের পাতা কখনো ফেলবে না। তো অবশ্যই তোমরা লাউ শাক, আমরা কিন্তু কখনো ফেলি না লাউ শাকের পাতা, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, বাবা থেকে বাচ্চা দুটো থেকে দাদা ভাই আমি সবাই পছন্দ করি। একটু সামান্য মিষ্টি দিতে হয় লাউ শাকটা, একটুখানি মানে নুন কম দিয়ে ভাজতে হয়, আর একটু সামান্য সামান্য মানে মানে সামান্য মানে এই একটুখানি সামান্য মিষ্টি দিলে লাউ শাকটা বেশ টেস্ট বেড়ে যায়। লাউ শাকে একটা মানে অন্যরকম টেস্ট থাকে, তার সঙ্গে সামান্য একটু যদি চিনি দেওয়া যায় তার টেস্ট বাড়িয়ে দেয়। দারুণ বন্ধুরা, একবার খেয়ে ট্রাই করে দেখবে। তো আমার একটা বন্ধু খুব ভালো, কালকে আমি দেখলাম তার কমেন্ট পড়লাম, তো আমি পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল করেছিলাম, দেখছি সেই বন্ধুটা করেছে, খুব ভালো বন্ধু। মানে খুব আমাকে নিজেকে খুশি লাগছে, আনন্দ লাগছে যে তুমি আমার রেসিপিটা ট্রাই করেছো। অবশ্য রেসিপিটা খেয়ে কিন্তু কেমন হয়েছে সেটা আমি শুনতে পেলাম না, কিন্তু আমরা যে খেয়েছিলাম খুব সুন্দর হয়েছিল। তাহলে তোমাদেরকে কেমন লেগেছে বন্ধুরা প্লিজ একবার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, বাবার মাথাটা এখন কতটা ফুলে গেছে এখানে। তো বন্ধুরা বাবাকে দেখালাম, বাবা ভাত টাত খেয়ে দিয়ে রেস্ট করছেন। বাবার মাথাটায় ভালোই চোট লেগেছে, বেশ ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে। তখন অতটা ফুলা ছিল না যখন আমি ওষুধটা লাগাই, তারপরে আবার ওষুধ নিয়ে এসলো তোমাদের দাদাভাই, ব্যথার ওষুধ, তো আবার ওষুধ দেয়া হলো। বাবা এখন রেস্ট করছে। তো তারপরে উঠলে আবার ওষুধ টষুধ লাগাতে হবে। ওইখানটার কাছে ভাবছি আবার একটু বোরোলিন লাগিয়েছিলাম, এবারে ভাবছি বোরোলিনটা একটু গরম করে লাগাবো বিকেলবেলা যখন বাবা উঠবেন। তো সঙ্গে থাকো বন্ধুরা। অনেকটাই আজকে বাবার ব্যথার জন্য অনেকটাই আজকে সবার মধ্যে চিন্তিত মধ্যে আছি, কেন বয়স হয়েছে বাবার, বুঝতেই পেরেছো বয়স হলে একটু তো কষ্ট বেশিই লাগে, যেমন ছোট বাচ্চাদের একটু বেশি কষ্ট হয়, সেরকম বয়স্ক মানুষদের একটু বেশি কষ্ট হয়, একটু খেয়াল রাখতে হয়। এই জন্যই বাবাকে ছেড়ে কোথাও যাওয়া যায় না। আর সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও, বেশি বেশি করে কমেন্ট করো, নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো যাতে ফার্স্ট তোমরা দেখতে পাও। তো ঠিক আছে, দেখা হবে আবার আগামীকাল। টাটা।